নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি এখন সকালবেলায় মর্নিং ওয়াকে বেরিয়েছি। বাঁকুড়াতে আজ দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে আবার ঝড়টাও আরম্ভ হয়েছে। আর রাতে তো সারা রাত বৃষ্টি হয়েছে, একটু কোনো বৃষ্টি থামেনি। এত জল আর এত ঝড়, সব এত ক্ষতি হইল নি, গাছপালা চারধারে মানুষের খুব ক্ষতি হইল। সকালবেলা মর্নিং ওয়াক হয়ে গেল। এরপরে আমি এখন যাচ্ছি বাড়িতে, যাচ্ছি ছেলেদিকে যেয়ে পরে তুলবো। ওরা এখনও ঘুমাচ্ছে, কেউ উঠে নেই। আর আমি সকালবেলা কাজের দেখি কি কোথায় কি করা যায় সেগুলো যাই করব। এই যে আমাদের বাড়ির সামনে আম বাগানটা দেখছেন, কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমাদের গাছের বেশিরভাগ আমগুলো সব ঝরে পড়ে গেছে, এত ঝড় বৃষ্টি। এই যে গাছের তলায় কত আম পড়ে আছে, আমাদের খুব বড় ক্ষতি হয়ে গেল। এই যে এখানে দেখছেন কত বড় বড় আমগুলো সব ঝরে পড়ে গেছে। এই যে এই গাছটা আর এইদিকে একটা গাছ আছে, এই গাছগুলো দুটো গাছে সবচেয়ে বেশি আম ঝরে পড়ে গেছে। এই যে নিচগুলো পুরো তলা বিছাই আম পড়ে আছে, চারধারটা শুধু আম আর আম। এই যেগুলো ছোট ছোট আমগুলো সব ঝরে পড়ে গেল। রাস্তার সাইডে যে আম গাছগুলো আছে এগুলো কিন্তু বেশি দিন লাগানো হয়নি, এই 2 বছর হলো, কিন্তু আম গাছগুলো আম ধরেছে। দেখুন পুরো গাছগুলো আমে একবারে ভর্তি হয়ে আছে। এত ঝড়ে সব বেশিরভাগ আম তো পড়ে গেল। আজকে সকালে জলখাবারে হবে দুধ, রুটি, আলু ভাজা। এখানে আমি রুটিগুলো করে নিচ্ছি। আর ওদিককে সকালবেলা দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, ওরা ওগুলো খেয়ে পড়তে বসেছে। আর আমি এদিকে খাবারটা তৈরি করে নিচ্ছি। সকালবেলায় আমাদের বাড়িতে বেশিরভাগ দিন সকালে রুটিটাই হয়, কারণ আপনাদের দাদা চা রুটি খেয়ে কাজে যায়। আর ছেলেগুলোর জন্য কোনো তেলের জিনিস আমি করিনি, সেই জন্য ওদের জন্য সকালে আমি রুটিটাই করি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে আমি যাচ্ছি আমাদের সবজি বাড়িতে সবজি তুলতে, দেখি আজকে কি কি রান্না হয়। এই যে এখানে উচ্ছা বাড়িটা দেখছেন, এক মাঠ জুড়ে উচ্ছা চাষ করা হয়েছে। আর এইদিকে বরবটিগুলো লাগানো হয়েছে, সেই গাছগুলো অনেকটা শুকাই গেছে। আর এখানে টমেটোগুলো হয়েছিল চাষ করা, এই যে কতগুলো টমেটো এখানে পাকিয়ে আছে, এগুলো আর তোলা হয়নি এখন, অনেকদিন খাওয়া হয়েছে, এগুলো আর খেতে ভালো লাগে না। আর এইখানে যে বড় বড় বেগুন গাছগুলো দেখছেন, এগুলোর থেকে আমি প্রতিদিন বেগুন তুলে নিয়ে যাই। এই গাছগুলো খুব ভালো বেগুন হচ্ছে, এগুলো কিন্তু খুব জাতির গাছ। এই যে এত বড় বড় সব বেগুনগুলো সব ধরে আছে গাছগুলো, এগুলো আমি এখন কতগুলো তুলে নেবো। এই যে গাছগুলো দেখাচ্ছে। আর এইখানে একটা যে বড় দেখে কামরাঙা গাছ আছে, এই কামরাঙা গাছটা অনেক কামরাঙা হয়, সারা বছর এই গাছটায় কামরাঙা ধরে, এটা 12 মাসের গাছ। আর এইখানে এই যে আম গাছটা আছে, আম গাছটার তলে এই যে কতগুলো শাক চাষ করা হয়েছে, এইগুলো হচ্ছে কি পরে তুলবো আমি, এখন আর তুলবো নি। এই যে ওই যে লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক ধরনের শাক, এগুলো আমাদের খাওয়া হয়। বাড়ি থেকে সবজি তুলে নিয়ে চলে এলাম। এই যে এখানে উচ্ছা, গাজর, বেগুন এগুলো সব তুলে নিয়ে এসেছি, তার সাথে ঝিঙ্গা বরবটিও তুলেছি, ওগুলো আজকে রান্না হবে।
রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে কি কি রান্না করলাম আপনাদেরকে দেখাই। এই যে এখানে মাছের ঝোল করেছি, আর এইখানে চাটনি, এটা হচ্ছে কি ঝিঙ্গা আলু পোস্ত আর শাক ভাজা। এরপরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আজকে এই যে চাটনিটা, এটা আমাদের কাছে যে ছোট ছোট আমগুলো পড়ে গিয়েছিল, তার সাথে হচ্ছে কি চালথা, একটা আমাদের সাইডের গাছ আছে, সেই গাছটার থেকে চালথা একটা আপনাদের দাদা পেড়ে নিয়ে এসেছিল, সেটা দিয়ে চাটনিটা করা হয়েছে। এই যে সন্ধ্যাবেলায় আমার বড় ছেলে এখানে রান্না করে এসে ওর জন্যে ব্রেডের উপরে এই যে ঘি লাগাচ্ছে, এরপরে এটার সাথে চিনি দিবে, দিয়ে ওর খাবার তৈরি করছে। এই যে এখানে কতগুলো রেডি করে রেখে দিয়েছে, ঘি চিনি দিয়ে সব কিছু রেডি করে দিয়েছে। এই যে এরপরে এর উপরে আরও চিনি দিয়ে দিবে। আর আমার ছোটো ছেলে এখন প্রাইভেট গেছে, ও এসে পরে খাবে, তার জন্য ও ওখান থেকে রেডি করে রাখছে। আমি এখন ঠাকুরকে প্রদীপ দেখাবো, সেই জন্য আমি এখন তুলাটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে এই তুলাগুলো দেখছেন, এগুলো আমাদের গাছের তুলা। আমাদের বাড়ির সামনে একটা শিমুল গাছ আছে, সেই গাছে এগুলো হয়েছিল। আর এখানে আমি দুটো ধূপ নিয়ে নিচ্ছি, এরপরে এগুলো আমি দুটো পলতা পাকিয়ে ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। এই যে এখন আমি সন্ধ্যা দেবো, এই জন্য ধূপ প্রদীপ ঠাকুরের জ্বালিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি আমাদের সব রুমে রুমে, প্রতি রুমে ঠাকুর আছেন, ওইখানে ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে দেবো যাচ্ছি। আমি এখানে আমাদের ঠাকুরকে ধূপ প্রদীপ সব দেখিয়ে দিচ্ছি। মা সবার মঙ্গল করো মা, মা মঙ্গলদায়িনী মা, সব সন্তানদের রক্ষা করো মা। মা তুমি সবার সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো মা, মা গো সবার মঙ্গল করো মা। প্রদীপ দেখানো হয়ে গেছে। আমি এখন এই প্রদীপে ধূপদানি দিয়ে সব ধূপগুলো গুঁজিয়ে দিলাম। দেখো সবাইকে সুস্থ রেখো মা, মা গো মা।
যাচ্ছি শাকটা ধুয়ে ঠাকুরের সিংহাসনে রেখে দেবো।